বয়স কত তোমার? আদর করে তোমাকে মানাবে, আদর করে। এ দুটো দুটো। হ্যাঁ, আমি এখন রান্না করছি গাঠি কচুর তরকারি, একটু আলু দিয়ে করছি, কিন্তু গাঠি কচুটা না চিংড়ি মাছ দিয়ে খেতে বেশি ভালো লাগে আমার, কিন্তু উপায় নেই, বর তো চিংড়ি মাছ খায় না, ওই জন্য ভাবছি নিরামিষ করবো, পেঁয়াজও দেবো না। কচুটা সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে না কচুটা একটু ধুয়ে নিয়েছি, নাহলে কেমন লটলট করে তো ভালো লাগে না। আমি এটাতে একটু ভাজা মশলা দিচ্ছি, যেটা আমি ঘরেই বানিয়েছিলাম। এখানে আর মাছ নিয়েছিলাম তো, এই আর মাছ এইটা ছিল বাকিটা, আর এই যে মামামের মাছ ফ্রিজে ছিল বলে আমি একটু ইয়ে করেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা করব। মাছটা এখানে ভাজা বসিয়ে দিলাম। মাছের মশলা পেস্ট করবো। এখানে নিয়েছি একটু পেঁয়াজ, টমেটো আর হচ্ছে ধনে পাতা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ফ্রিজে আছে। তরকারিটা হয়ে গেছে, আর এইটার এবার ওপর থেকে আমি একটু গোলমরিচ ছড়িয়ে দেবো, খেতে একটু ভালো লাগবে। Good morning.
Good morning.
এই তাকাতে পারছে না। মাম্মাম এখানে একটু কার্টুন দেখছে, আজকে বায়না করছিল, এই যে খেতে খেতে। ব্যাড হ্যাবিট, ব্যাড হ্যাবিট তোমার। কেন দেখছো কার্টুন সকালে?
মুখটা দেখো, কিচ্ছু বোঝে না। মাথাটা আজকে দেখছো পুরো তেল চিপকুশ হয়ে গেছে, আমি তেল দিয়েছি, শ্যাম্পু করবো। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠে বায়না করছে, ও কার্টুন দেখবে। ও ঠিক আছে, মানে মুডটা ঠিক নেই, দেখুক একটু, নালে খাবেও না। সবসময় মানে না না করলেও খারাপ লাগে, একটু ওদের ছাড় দিতে হয়, ছোট মানুষ। আর একটা কি বলতো, ওকে এখন ঘুম পাড়ানোর একটা নতুন টেকনিক। কালকে রাত্রিবেলা, এমনিতে তো কালকে 3টের সময় উঠেছে ওর, যাই হোক তো, আর কালকে বিকেলবেলাও প্রচণ্ড পরিমাণে ছাদে গিয়ে দৌড়াদৌড়ি করেছে, প্লাস কালকে দেখলেই ব্লগে যে ও পাপার সাথেও ঘরে খেলছিল, দিয়ে 8টার সময় টায়ার্ড হয়ে গেছে, 8টা অবধি মোটামুটি এরকম উজ্জুতি করেছে। রাত্রিবেলা ঘুম পাড়ানোর সময় আর ঘুমোবে না, তখনও ওর মধ্যে একটা মানে খেলার প্রবণতা রয়েছে। তো একটা উপায় বার করেছি কি কদিন ধরে ও এলিফ্যান্টকে খুব ভয় পাচ্ছে, মানে সাউন্ডটা, এলিফ্যান্টের সাউন্ডটা শোনালেই 2 সেকেন্ডের মধ্যে ঘুমিয়ে পড়ছে। জানি না এটা কতদিন টেকনিকটা চলবে। ওর একটা এলিফ্যান্ট রয়েছে তো, ওইটাকে ভীষণ মানে আওয়াজটা একদম পছন্দ করে না, ওইটাই ওকে বলি যে না ঘুমোলেই এলিফ্যান্ট আসবে। তো এরকম বাচ্চাদের তো বিভিন্ন রকম মানে মায়েরা বাবারা বাড়ির লোকেরা বলতেই থাকে, এটা ও ধরো না, ওটা ধরো না, এই চলে আসবে ওই চলে আসবে, ও কিছু না, ও কদিন মনে থাকবে তারপরে ঠিক ভুলে যাবে। মাছ ভাজাটা হোক, ঘেমে নেমে একাকার কাণ্ড। হাজবেন্ডের জন্য বানাচ্ছি হচ্ছে স্যান্ডউইচ। এখানে আমার স্যান্ডউইচ চলছে, এই যে ব্রেকফাস্টে আজকে বানিয়েছি স্যান্ডউইচ, আর এটা আমি এমনি চাটুতেই বানিয়েছি এইরকম। খেয়েছো গ্রেপস?
কত তারিখ? 8 তারিখ।
আজকে রবিবার, 9 তারিখ।
কালকের দিনটা বেরিয়ে।
না, আমি কথা শুনবো না। বিশ্বাস করবে কেউ? মাম্মা বকো দেবো একদম, দুষ্টু করেছ, কি করেছো তুমি এটা? কথা বলবে না আমার সাথে, একদম একদম আমার সাথে কথা বলবে না। দেখো একদম না, কথা বলবে না। কি করেছো? চুপ না, আমি চুপ করবো না, আমি কথাই বলবো না, আমি একদম কথা বলবো না। দুষ্টু করেছো?
তো তুমি আমাকে দুষ্টুমি করেছে, জল ফেলে দিল দেখো বিছানার মধ্যে, আবার ফেলে আমি বকছি বলে আমাকে বলছে চুপ চুপ। জামা টামা শরীরে ইয়েও ভিজে গেছে, গাটা পুরো ভিজে গেছে। আমি কিন্তু রাগ করেছি, এই যে তান্নু, আমি রাগ করেছি, আমার দিকে দেখাও মাম্মা, এদিকে দেখো, আমি রাগ করেছি, আমি খুব রেগে গেছি। না আমি শুনবোই না, আমি আদর করবোই না, আদর করবোই না, না না, আমি অনেক রাগ করেছি, আমি অনেক রাগ করেছি। দেখেছো? আদর করে আমাকে মানাবে, আদর করে, একটু দুষ্টু দুষ্টু করবে, আবার আদর করে করে আমাকে মানে মানাবে। ওকে কিচ্ছু বলা যায় না, দুষ্টুমি করবে, আবার দুষ্টুমি করার পর আদর করবে। আমি রাগ করেছি, আমি রাগ করেছি, আমি অনেক রাগ করেছি, কথা বলবো না, একদম একটা কথাও বলবো না, আমি রাগ করেছি। এখানে ভাত বসিয়েছি এখন, আর আমি বানাবো এই আস্ত চাল কুমড়োটার বড়া, বুঝতে পারছো? চাল কুমড়োটা দেখো, মজা করছি, চাল কুমড়োরই বড়া বানাবো, কিন্তু একটু অন্যরকম দেখাচ্ছি, দাঁড়াও। বেসনটা শেষ হয়ে গেছিলো, ভাগ্যিস একটা প্যাকেট ছিল। এইটা একবার খেয়ে তোমরা দেখো, এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। একটু গরম গরম খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগবে না। দিয়ে দিলাম, এটা হতে থাক। আজকের দুপুরের মেনুতে আছে কি দেখো, দাঁড়াও থালাটা সরাই। এখানে করেছি মুসুরির ডাল, এইটা হচ্ছে গাঠি কচুর তরকারি, এইখানে এই যে স্পেশাল বড়া চাল কুমড়ের, আর এইখানে করেছি আজকে মাছ। এ নাও তোমাদের বড়া, স্পেশাল বড়া।
কিছু করছো?
হ্যাঁ কি করছি বলো, ইসে করছো? বলো বলো বলো,
কিছু না।
এটা কার রেসিপি, ঠাম্মার না বাবার?
আমার।
ঠাম্মা, ঠাম্মার রেসিপি।
টাটা।
টাটা কি দিচ্ছে না।
হ্যাঁ, আজকে যে কি অস্বাভাবিক গরম, মানে পারা যাচ্ছে না, জাস্ট এত গরম। এখন মামা তো গেল ঠাম্মু বাড়ি, পাপার সাথে গেছে, আর আমি এখন একটু গা হাত পা ধোবো, ফ্রেশ হবো ভালো করে, পারছি না, এত কষ্ট হচ্ছে। তারপর সন্ধ্যা দেবো, সন্ধ্যা টন্ধা দিয়ে যাবো একটু বাজারে, আমার কিছু সবজি কেনার আছে, সবজি কিনবো, তারপরে আমিও ওই বাড়িতে যাব।
খেলো।
ও খেলছে।
হ্যাঁ, আমি আসবো, আমি আসবো। হ্যাঁ দাঁড়াও। হ্যাঁ আচ্ছা, আসতেছি আসতেছি আসতেছি, দাঁড়াও আসতেছি।
আরে দাঁড়াও,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ সবার এই করো, তুমি করো। হ্যাঁ এরকম এরকম আমার শিখে ঠাম্মা দাঁড়াও, আসো।
ওয়েট করবে না, ও এখনই খাবে।
কাঁচের গ্লাসে দেবো নাকি?
না না, কাচের গ্লাস ভেঙে দেবে তো।
ছোট গ্লাসে হাতে হাতে নিয়ে নিবো।
বস মামা। আচ্ছা দেখি দা,
আমি খাওয়াই দেই, আমি খাওয়াই দেই শোনা, আমি খাওয়াই দেবো, দাঁড়াও দাঁড়াও, আমি খাওয়াই দিচ্ছি, দাঁড়াও, আমি খাওয়াই দিচ্ছি। ছোট্ট তো,
এই
আসো, বসো বসো, কোথায়? চেয়ারে বসো, চেয়ারে বসো, চেয়ারে বসো।
বসো।
খাওয়াতে ওস্তাদ।
ওই জামাটা পরবো, এখন জামা পরতেই লাগবো, মানে নতুন জামা দেখলেই পরতে।
না, ভেঙে না যায় সোনা, চামচ লাগবে না, এমনি এমনি খাও।
আমি তো সেই চামচ লাগবে না, ওদের চামচ নেই, ওদের
এই এইভাবে খাই।
বয়স কত তোমার?
5 বছর।
চিন্তা করো।
50 50
হ্যাঁ
এরম কিছু বলা দেওয়ার নাই, সব কিছু সাদা পড়ছে।
ঠাম্মা থাক পড়ুক, আমি দেখো সব জামা কাপড় ভিজিয়েছে। বড়দের কি করেছিস এটা?
হলুদ জমা হয়ে গেছে।